রাধে রাধে বন্ধুরা, সবার ঘরেই ছোটো ছোটো ছেলে মেয়ে আছে, তাদের বায়না সামলাতে সামলাতে সবাই যেন কী অবস্থা হয়। এখন শুরু করেছে আমার ছেলে পিৎজা খাবো। এখন আমি পিৎজা আনতে কোথায় যাবো, তাই ঘরে ছিল দুটো ডিম, তারপরে তোমার 3 প্যাকেট ম্যাগি, টমেটো, পেঁয়াজ, সব কিছু শসা ভালো করে সব কুচি কুচি করে নিয়েছি। এদিকে একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি আর ম্যাগিগুলোকে দিয়ে দিলাম। ম্যাগিগুলোকে একটু উল্টে পাল্টে ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। দেখো এদিকে সেদ্ধ চাপিয়ে দিয়েছি, আর এদিকে তখন আমি কি করলাম, সে 3টে ডিমকে ফাটিয়ে নিয়ে সে 3টে ডিমের মধ্যে লঙ্কা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আর তার সঙ্গে দিলাম যে ম্যাগি মশলাগুলো ছিল সেই ম্যাগি মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে সেটাকে ভালো করে মিক্স করে নেবো। আর এইদিকে আমার ম্যাগিটাও সেদ্ধ হয়ে গেছে, তাই কি করতে গেলাম, ম্যাগিটাকে তাড়াতাড়ি তুলে নিলাম। চলো ম্যাগিটাকে তুলে নিই। ভালো করে জল ঝরিয়ে তুলে নিতে হবে জল থেকে। আজ এটা খাবো না, কাল ওটা খাবো না, বলো না, রেগুলার কত কিছু বানিয়ে দেওয়া যায়। ম্যাগি রয়েছে, ম্যাগি খা, ম্যাগিও খাবো না, কী খাবো, পিৎজা খাবো। চল তোদের আজকে সেরকমই আমি পিৎজা বানিয়েও খাওয়াবো। দেখো বাচ্চাদের এটা ভালোও লাগবে, খারাপ লাগবে না, মুখরোচক জিনিস। আর কিছু শসা, টমেটো একটু চাক চাক করে কেটে নিয়েছি, পেঁয়াজ, ওগুলো ওপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। এবার দেখো এটা ভালো করে মিক্স করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করা ম্যাগিটাকে। এবার ম্যাগিটাকে দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেব, মানে ভালো করে মিশিয়ে নেব। ভালো মতো মিশিয়ে নেবার পরে প্যান বলতে বলতে চেয়েছি যে এই পাত্রটা আমি করব সেটা ভালো করে একটু তেলটাকে মাখিয়ে নেব। ভালো করে তেলটা কড়াইয়ের মধ্যে যখন মাখিয়ে নিয়েছি, তারপরে যেটা আমি মিক্স করে রেখেছি ম্যাগির, যেটা ম্যাগি ডিম টিম দিয়ে, সেটাকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে ভালো করে ছড়িয়ে নেবো। ছড়িয়ে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকাটা তোলার পরে এটাকে উল্টে নেবো। এবার উল্টানোটা আস্তে আস্তে উল্টাতে হবে, যেটা তোমাদের সঙ্গে আমি দেখাতে পারিনি কারণ আমার এক হাতে ক্যামেরা ছিল। তারপরে সস মাখিয়ে শসা পেঁয়াজ দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ পর তুলে নেওয়াতে শসা পেঁয়াজ টমেটো সেদ্ধ হয়ে গেছে এবং পিস পিস করে আমার ছেলে মেয়েকে দিয়েছিলাম, খুব ভালো খেয়েছে। তোমরাও করো, আশা করি তোমাদের ছেলে মেয়েরাও ভালো খাবে। Tata, bye bye.